এখন চলে এসেছি চন্দনেশ্বর মন্দির, যেটা উড়িষ্যার মধ্যে পড়ে। এই চন্দনেশ্বর মন্দির খুব জাগ্রত, এখানকার বিয়ে টিয়ে সব এখানেই হয় শুনেছি। তো এই দেখুন চন্দনেশ্বর মন্দিরে।
চন্দনেশ্বরায় নমঃ।
এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির, আপনারা দেখলেন। এটা দীঘার থেকে সাইট সিন করা যায় এগুলো, ঠিক আছে। যদি মনে করেন যে দীঘার থেকে সাইট সিন করবেন তাহলে কিন্তু চন্দনেশ্বর মন্দির আসতে পারেন, তালসারি আসতে পারেন, কাজু বন আসতে পারেন। দীঘা যাওয়ার পথে উড়িষ্যা বর্ডারের এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে।
কি বলছেন? কি বলছেন?
তো আমরা চলে এসেছি এখন রাধাকৃষ্ণ মন্দিরের এখানে। তো চলুন দেখাচ্ছি, যদি নিজ ক্যামেরা করতে দেয় তাহলে অবশ্যই দেখাতে পারবো আপনাদেরকে। ভিতরে ছবি করতে দেয়নি, ওই জন্য ছবি দিতে পারলাম না। দেখুন এর পরের স্পটে যদি ছবি হয় দেখিয়ে দেবো। এইখানে হচ্ছে দেখুন, এটা হচ্ছে কাজু গাছ, এই যে কাজু ধরেছে গাছে, এখন ফলনগুলো এসছে। এটা আস্তে আস্তে কিন্তু আরও বড় হবে, বড় হয়ে বিভিন্ন কালার নেবে, তারপরে এরা গাছ থেকে পেরে যার প্রসেসিং করা সেগুলো করবে। এই পুরোটাই হচ্ছে কিন্তু এদিকে কাজু বাগান। আরও সামনে অনেক আছে, আরেকটা স্পট আপনাদের দেখাবো। দেখুন কাজুগুলো দেখুন কত সুন্দর। এসছি তালসারিতে, লাল কাঁকড়া দেখা যাবে না কিন্তু এখন যেহেতু জোয়ারের টাইম পুরো জলে ভরে গেছে এই জায়গাটা।
দেখুন আপনাদের দেখাচ্ছি, নইলে এই জায়গাটা কিন্তু জল থাকে না, এই জায়গাটা পার করে ওপারে জলটা থাকে, কিন্তু এখন জোয়ার টাইম জল চলে এসছে। এই নৌকা করে কিন্তু আপনারা, এই নৌকাগুলো করে কিন্তু আপনারা কিন্তু ঘুরতে পারেন, ঠিক আছে? বিভিন্ন সামনের দিকে ঘুরে আসতে পারেন। ওই একটা আইল্যান্ড আছে দূরে দেখা যাচ্ছে। আর এ এখানে কিন্তু বাইক বাইক রাইডও হয়, কিন্তু সেটাও করা যাচ্ছে না, যাবে না এখন। তার কারণ হচ্ছে এটা হচ্ছে এখন জলে পুরো ভরে গেছে। তালসেটি লাল কাঁকড়ার জায়গা। এখানে বিভিন্ন রকম দোকান আছে দেখুন। কিছু সাইট সিন দিলাম, অল্প কিছু, বেশি যেতে পারিনি। তো এই যা সাইট সিন দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। সামান্য সাইট সিন দিয়েছে, আরও সাইট সিন আছে, আমি পুরোটা যেতে পারিনি।